সাত সকালে পুকুরে ভেসে উঠল লক্ষাধিক টাকার মাছ, মাথায় হাত চাষির। সকালে পুকুরে যেতেই চক্ষু চড়ক গাছ মাছ চাষির। পুকুরের চারপাশে ভেসে উঠছে রুই কাতলা। কেউ বা কারা রাতের অন্ধকারে পুকুরে বিষ মেশানোর ফলে এমন ঘটনা ঘটছে বলে অনুমান ওই চাষির। এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ছাতনা ব্লকের জিররা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জিররা সুস্বাস্থ্য কেন্দ্রের পাশে নতুন পুকুরে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। গ্রামের বাসিন্দারা এই পুকুরের জলে স্নান সহ বাড়ির কাজে ব্যবহার করত। সকালে অনেকেই না জেনে এই পুকুরের জল ব্যবহার করায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষজন। মাছ চাষি বিদ্যুৎ সিংহবাবু জানান, 5 কুইন্টালের বেশি মাছ মারা গিয়েছে। পঞ্চায়েত থেকে যদি কিছু ব্যবস্থা করা হয় তাহলে উপকৃত হব।
স্যার, এখানে আমি একটা পুকুর চাষ করি। এই পুকুরে চাষ করে মাছ চাষ করছি আজ দীর্ঘদিন ধরে, প্রায় 25 বছরের কাছাকাছি করছি। তাতে মাছ আজকে সকালে পুকুরে এসেছিলাম। পুকুরে আসার পরে দেখি মাছ, অনেক মাছ ভাসছে। ভাসার পরে আমার বাড়ির থেকে দু চারজন আসেছে। আসে দেখার পরে দেখা যাচ্ছে যে মাছ পুরো ভাসে যাচ্ছে। তাতে আমাদের ধারণা যেটা, যে মনে হচ্ছে বিষক্রিয়া। তার কারণে যে আমার যেটা অভিজ্ঞতা, যে আমি 25-26 বছর এই মাছ নিয়ে ব্যবসা করছি, তাতে মনে হচ্ছে যে বিষক্রিয়া। তো বলতে পারবো না, ওই রাতের অন্ধকারে হয়তো কে কী করেছে এটা তো আর বলা যাবে না। মানে আমার যেটা ধারণা মাছ চাষের প্রতি, যে এটা বিষক্রিয়া।
কত টাকার ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
স্যার, মোটামুটি 50,000 টাকার কাছাকাছি মানে মাছ ছাড়া হয়েছে আমার।
কত টাকার মাছ ছিল মোটামুটি?
প্রায় 5 থেকে 7 কুইন্টাল, 5-6 কুইন্টালটা হবে মিনিমাম। কিছু কিছু জাল দিয়ে মাছটা ধরা হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে মরা মাছ ছাড়া জীবন্ত মাছ ওঠেনি। পুকুরের জলে নামলে বাদে একটু মানে জ্বালা জ্বালা একটু ভাব আসছে। না, ব্যবহার তো এমনি করতাম, গ্রামে সবাই চান টান, বাচ্চা টাচ্চাগুলো স্কুল স্কুল যাওয়া যায় বা বাসন টাসন ধোয়া ধুই মেয়েরা সব করে, কিন্তু এখন আপাতত বন্ধ করা হয়েছে এটা। হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম বিদ্যুৎ সিংহবাবু, আমি পুকুরটি চাষ করি।
গাড়ি চুরি বন্ধ করুন। ঘরে বসে নিজের বাচ্চা, ড্রাইভার এবং গাড়ি সুরক্ষিত রাখুন।
জিপিএস লাগিয়ে গাড়ি চুরি বন্ধ করুন।
Anti thief GPS tracking system এবার থেকে আপনার শহরে।
ইন্ডিয়া's নাম্বার ওয়ান বিশ্বস্ত brand track 9 GPS.
GPS device plus SIM, এক বছরের internet plus free installation plus এক বছরের অ্যাপ সার্ভার, সমস্ত রকম বাইকের জন্য মাত্র 3700 টাকায়।
সমস্ত রকম কার, বাস বা ট্রাকের জন্য মাত্র 4000 টাকায় জিপিএস ইনস্টল করুন। এই জিপিএস ইনস্টলেশনের মাধ্যমে আপনি যে সমস্ত পরিষেবাগুলি পাচ্ছেন: ট্র্যাকিং, অর্থাৎ গাড়ির লাইভ লোকেশন দেখুন, গাড়ি ট্র্যাক করুন।
ইঞ্জিন অফ, মোবাইলের সাহায্যে গাড়ি বন্ধ করুন।
প্লেব্যাক, গাড়ির পুরনো রেকর্ড দেখুন, গাড়ি কখন কোন রাস্তা দিয়ে কত স্পিডে ও কত সময় অন্তর কোথায় যাচ্ছে।
অ্যালার্ট, স্পিড লিমিট অতিক্রম করলে মালিক বা প্যারেন্টস SMS প্রাপ্ত করুন।
জিও ফেন্সিং সেট করা এরিয়া অতিক্রম করলে অ্যালার্ট প্রাপ্ত হন।
রিপোর্ট, কত কিলোমিটার চলেছে, এছাড়াও পাচ্ছেন আরও অনেক সুবিধা।
থাকছে 2 বছর এবং 5 বছরের warranty. Track 9 GPS.
Distributor ও ডিলারশিপের জন্য যোগাযোগ করুন
8653110120 এই নম্বরে।